Final match you perform this happening.
Final match I perform?
Final match you perform, what happening?
Huh?
Final match you perform, what happening?
What do you mean?
Hello everyone, আসসালামু আলাইকুম। আপনি কি ইংরেজিতে কথা বলতে ভয় পান অথবা নিজের ইংরেজি স্পিকিং ক্যাপাবিলিটি নিয়ে অসন্তুষ্ট?
আমরা সবাই ইংরেজি শিখি, কিন্তু বলার সময় কনফিডেন্টলি বলতে পারি না। ইংরেজি শুধু একটি ভাষা নয়, এটি নিজেকে প্রকাশ করার এক শক্তি। বিশ্ববিদ্যালয়ের প্রেজেন্টেশন, চাকরির ইন্টারভিউ, উচ্চশিক্ষা, আইএলটিএস এক্সাম কিংবা আন্তর্জাতিক পরিবেশ, কনফিডেন্ট কমিউনিকেশন বদলে দিতে পারে তোমার ভবিষ্যৎ।
আপনাদের ইংরেজি কথা বলার দক্ষতা বাড়িয়ে দিতে Public University Student Association Sunamganj নিয়ে আসছে পুসাস স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম। প্রথম পর্বে থাকছে ইংলিশ স্পিকিং কোর্স, যেখানে তুমি শিখবে রিয়েল লাইফ কমিউনিকেশন স্কিল এবং গড়ে তুলবে আত্মবিশ্বাসী এক নতুন তুমি।
যেখানে তোমাদের সাথে থাকবেন রাজশাহী ইউনিভার্সিটির স্পিকিং ক্লাবের প্রেসিডেন্ট আতিক উল্লাহ। তিনি শিখাবেন কিভাবে ইংলিশ স্পিকিং স্কিলসগুলো আরও উন্নত করা যায়।
উক্ত সেশনে অংশগ্রহণকারী সকলেই পাবে একটি সার্টিফিকেট এবং প্রোগ্রাম শেষে সেরা তিনজন পাবে আকর্ষণীয় শুভেচ্ছা স্মারক।
প্রোগ্রামটি শুরু হচ্ছে আগামী 7 তারিখ থেকে। স্কিল ডেভেলপমেন্টের এই ফ্রি কোর্সে যুক্ত হতে কমেন্ট করো অথবা উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো।